আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। তো সামনে ঈদ আছে, ঈদের আনন্দ তো সবার জন্যই, আমার জন্য অবশ্যই আনন্দ আছে, কিন্তু সবচেয়ে বড় আনন্দ হলো আমার ভাই সোহাগ, উনি ফিরে এসেছে বাড়িতে। বিগত 6 মাস যাবৎ নিখোঁজ ছিল। আমরা কিন্তু আপনাদের মাঝে একটা ভিডিও ছাড়ছিলাম, তো অনেকে আপনার ভিডিও শেয়ার করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের শেয়ারের কারণে আমি আমার বাইরে ফিরে পেয়েছি। এই যে সোহাগ আমার ভাই, দেন আমাদের মাঝে ফিরে এসেছে।
Hello, hi.
মামা, আচ্ছা, আপনি যে এতদিন বাসাতে বাইরে রইলেন, আপনার কি মন খারাপ হয়েছে না?
না, আমি বাসাতে রাগ করে গেছিলাম, ভাবছিলাম যে 2, 4, 5 বছরের মধ্যে বাসায় ফিরবো না, কিন্তু 5 দিন আগে আমি ভিডিওটা এই ফেসবুকে দেখে আমার বিশাল মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4-5 দিন আগে দেখছি, 5 দিন হইব দেখছি, দেখে আমার মনটা বিশাল খারাপ হইব যে আমার সবাই খুঁজতেছে, আমার সবাই মিস করতেছে, বাসায় আমার সবাই কান্দতেছে।
আপনি কি যে আমরা ভিডিও ছাড়ছিলাম এটা 4-5 দিন আগে দেখছেন? না, এটা কি আপনার মনে হয়েছে না আপনারা সবাই মিস করতে পারে, আপনার মতো মানুষ মিস করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করতে পারে এটা মনে হয়েছে কোনো যে আমার মনে জিত যে যাবো না, বাসায় রাগ করে গেছি, কিন্তু আমার মন অবশ্যই আপনাদের জন্য কাঁদছে। তারপরেও আমি আপনাদের এই ছবি দেখে, আমি ফেসবুকে দেখে আপনার খুশি হয়েছি, যাক আপনার দেখে ভালো লাগছে। পরে আমার মনটা চাইছে যে না আমি বাড়ি যাবো, এই আইসি, আমি আইসি।
আরে বাসার কি অবস্থা? বাসা তো গেছেন, বাসার কি অবস্থা?
বাসায় বাসায় সবাই খুশি, সবাই আমার দেখতে এসে মনে করে মা বিশাল আমার দইরা পাঞ্জাতে দইরা কি চিৎকার কান্দাকাটি লাগাইছে, যে কই আসলে বাবা এই সেই, অনেক কান্নাকাটি করলো।
আপনার তো একজন বাবা, আপনার সন্তানের প্রতি আপনার মায়া আছে, আপনার বাবার কি ফিলিংসটা কি?
বাবাও শুনছি যে কালকে বলে বিশাল কান্নাকাটি করছে, কাঁদছে, মারে দূরছে যে আমার পুতেরে তুই টাকা পাঠাইছস, আমার পুতেরে তুই এনে দিবি, এরকম কথাবার্তা বলে বলছে, মারে মারবার চাইছিন এই সেই, এই আর কি আমি এটা শুনলাম আর কি।
আপনি বাসা থেকে গেছেন কতদিন হইতে পারে?
6 মাস, 6 মাস হইব। হ্যাঁ
6 মাস হয়ে গেছে। আপনার কি মনে হয়েছে না কখনোই যে ফ্যামিলি থেকে বা বাসা থেকে আপনার প্রতি কি একটা আবেগ আছে?
অবশ্যই আছে, আমি আর কেউ না জানি, আমি জানি আমার মা, আমার মারা অবশ্যই আমার জন্য কান্দতাছে, রাস্তাত খাড়িয়ে কান্দতাছে, হয়তো বা বাসায় কান্দতাছে, আর কেউ না কান্দুক, আমার মা, আমি জানি যে আমার মা কান্দবই।
মা আসলে মা যে কি এটা তো যার নাই সেই বুঝে। আসলে আমি যখন ভিডিওটা ছাড়ছিলাম, ভিডিওটা ছাড়ার পরে আমি রাস্তাঘাটে যেয়ে নিয়ে গেছি, ওর বাপ কিংবা মার সাথে যে দেখা হয়েছে, মানে দেওয়ার সাথে সাথে আমি মাথাটা নিচে করে ফেলাইছি। কারণ হয়েছে যে হয়তো বা কিছু জিগাইব, এটাই হয়েছে। মানে যখন গেছি রাস্তা দিয়ে যদি আমাদের দেখছে, দেখে জিগাইছে একটা কথাই, কোনো খোঁজ পাইছস না, কোনো খোঁজ পাইছস না, কেউ জানাইছে না, কেউ মানে বাচ্চা আছে না মারা গেছে, এই কথাটা জানার জন্যে যে সোহাগ কি আদৌ আছে কি না। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, সোহাগ মামা আমাদের মাঝে আইছে। তার বাবা মার কি যে মনের মধ্যে যে কি কষ্ট, এটা তো আমরা আসলে বুঝতে পারবো না, তার বাবা মাই আসলে বুঝতে পারবো। ধন্যবাদ মামা। আপনার কি আরো এরকম করার ইচ্ছা আছে?
না না, আর ইচ্ছা নাই, আমরা যাবো ঈদের পর আবার ঢাকা যাবো, কিন্তু সবার নাম্বার টাম্বার দিয়ে যাবো, বাড়ির যোগাযোগ করবো, সবার সাথে কথাবার্তা বলবো।
না ভাই,
আর না কয়ে এখানে যাবো না, আমার মনে আর কষ্ট দেবো না।
তোমার কাছে ভাই আমার একটা অনুরোধ থাকবো, তুমি পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন দয়া করে তুমি সবার সাথে অন্তপক্ষে যোগাযোগটা রাখো।
অবশ্যই রাখবো না এরকম
তুমি জানো তোমার এই নিখোঁজের কারণে আমরা কতটুকু কষ্ট পাইছি মনের ভিতরে, আর আমগর তো সবচেয়ে বেশি কষ্ট হয়েছে তোমার বাপ মা, পুরো ফ্যামিলি আমগর দিকে তাকায় রাখছি খালি আমগর মুখ থেকে একটা অ্যান্সারের জন্য যে তোর কি আদৌ কোনো সোহাগের খোঁজখবর পাইছস, তোর কি সোহাগ কোনো ফোন টোন দিচ্ছে, তোর লোক যোগাযোগ হয়েছে। আমগর অনেকবার জিজ্ঞাসা করছি, কিন্তু আমরা মাথা নিচে করে আয় পড়ছি, কারণ আমার কাছে কোনো আনসার আসছিল না। তোমার সাথে কোনো যোগাযোগ আমরা করতে পারছি না, আমরা কি উত্তরটা দেন, আমার কোনো কিছু কোয়ার বাসায় ছিল না, যার ফলে আমরা মাথা নিজ বাসায় এসে পড়ছি।
যাদের কল্যাণে আমরা তাদের ফিরে পেলাম, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করছেন, দেখা গেছে আমগর প্রত্যেকটা ভিডিও শেয়ার করছেন, এবং কি সোহাগ বাড়ি ভিডিওটা মোটামুটি সবাই শেয়ার করছেন, যারা কোনো সময় ভিডিও হয়তো দেখছেন না, তারপরেও হ্যাঁ এই ভিডিওটা অনেকে শেয়ার করছেন, আমি দেখছি। হয়তো আপনাদের এই কারণেই আমরা আমার বাইরে ফিরে পাইছি। আপনাদেরকে হ্যাঁ
অনেকে ফেসবুকে মেসেজও করছেন মেসেঞ্জারে যে সোহাগের কি পাওয়া গেছে, তাদের উদ্দেশ্যে বলতেছি এই যে আমাদের মামা আপনাদের মাঝে আবার ফিরে আসছে, কেউ যদি দেখা করতে চান তাহলে এলাকাতে এসে একটা চার দাওয়াত রইল, আসবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি একটা চার দাওয়াত দিয়ে দিন।
কফির দাওয়াত রইল।